দর্শক, স্বাগতম জানাচ্ছি Barta21 Facebook Page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে যারা আমাদের আজকের এই সম্প্রচারটি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর যে অভিযান সেটি কিন্তু অব্যাহত রয়েছে। অভিযানটি যে কারণে সেটি হচ্ছে গাইবান্ধায় অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে। সেই বালু উত্তোলন দমাতে বাংলাদেশ সেনাবাহিনী এই অভিযান শুরু করেছে। এই অভিযানে বালু উত্তোলন করা যে তিনটি ড্রেজার মেশিন পাওয়া গেছে, সেই তিনটি তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন এবং তারা দুজনকে গ্রেপ্তার করেছেন। এ কারণে গ্রেপ্তার করেছেন যে বালু উত্তোলনের কারণে বিভিন্ন বসতবাড়ি এবং ফসলি জমির ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলোকে তারা পরোয়া না করে তারা বালু উত্তোলন নিয়ে ব্যস্ত। বসতবাড়ির ক্ষয়ক্ষতি এবং ফসলি জমি বিলীন হওয়ার আশঙ্কা ঠেকাতে বাংলাদেশ সেনাবাহিনীর আজকের এই অভিযান। তো দেখতেই থাকুন।